আমার টিনের ঘরে আকাশ থেকে নামছে পরি রে, তোর যত।
সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে নিয়ে চলে এসেছি ছোট্ট রানিমাকে নিয়ে। তো অনেকদিন পর রানিমাকে নিয়ে চলে এলাম। আপনাদের কেমন লাগছে না লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। এই আম্মু এদিকে এসো, না কথা বলো, এদিকে তাকাও, কথা বলো।
তো বন্ধুরা, আজকে চলে এলাম বাড়িতে।
হুম হুম তারপর আমার দিকে তাকাবে তো। আর কি কি খেলছো ওটা? ওটা কি হচ্ছে ওটা?
এটা কার মাছি?
কি কি খেলা ওটা?
গাছ, এটা নৌকা বাস, নৌকা গাছ,
কি গাছ? হ্যাঁ, নৌকা গাছ, নৌকা। ও সাঁটি গাছ কি করছো ওটা? বাহ, ভালো খেলা করছো তো। হুম, এ মামা, কি খেয়েছো কি তুমি?
এটা বাস, এটা বাস।
কি ভাত খেয়েছো? ডাল ভাত। তুমি খালি রোজ ডাল ভাত খাও? তুমি অত মিথ্যে কথা বলছো কেন? তুমি তো ডাল ভাত খাওনি তো। এদিকে সরে এসো, এদিকে সরে এসো। এই মামা এদিকে এসো, এদিকে এসো, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। দেখেছো, আমি চলে যাচ্ছি। আর ওই শিয়াল আসতেছে, ওই শিয়াল আসতেছে। তাহলে সরে আসো, সরে এদিকে সরে আসো। তাহলে এদিকে সরে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে এসো, এদিকে, এখানে এখানে এসো। না, এবার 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 কথা বলো, বন্ধুদের সঙ্গে কথা বলো।
এখন বসে আমি উঠবো তো।
তুমি ছুটবে? আচ্ছা দাঁড়াও। তো বন্ধুরা সবাই একটু রানিমার ভালোবাসা দিও। আর যেভাবে বাচ্চাটা বড় হচ্ছে এভাবে মানে আপনাদের ভালোবাসায় আমারও ভালোবাসায় আমি যতটুকু পারছি চেষ্টা করছি রানিমাকে বড় করার জন্য বা ভালো রাখার জন্য। মাস করে চলো দিকে। তো আপনারা যেভাবে রানিমাকে সাপোর্ট করছেন, যেভাবে হেল্প করছেন রানিমাকে, বা আপনাদের ভালোবাসায় রানিমা আজকে অনেক বড় হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মানে খেলা করছে কতটা। তো সত্যি কথা বলতে কি, আজকের সেই আমাদের ছোট্ট রানিমা এত বড় হয়ে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। তো রানিমাকে কেমন লাগছে আপনাদের এখন দেখতে সবাই একটু কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রানিমা আরও আগাতে পারে। আর আমার কাছে এতটুকুই কথা যে একবার বললাম,
এখানে ছবি দাও, তারপরে আমি ছবি।
হ্যাঁ পড়ে যাবে বাবা, ওরকম করলে পড়ে যাবে। তো আশা করি সবাই আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আমার রানিমাও ভালো আছে।
বলে না, এখন বলে না, এখন বলো না।
তো আপনারা যেভাবে রানিমার মানে সাথে আছেন এইভাবে থেকে যাবেন একটু আসলে।
তো সত্যি রানিমাকে আজকে কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। আমাদের সেই দুষ্টু রানিমা মানে এখন কত বড় হয়ে গেছে, এত কথা বলতে শিখে গেছে না, ওর সঙ্গে আমি কথা বলে পারি না। রানিমার সঙ্গে আমি এখন কথা বলে পারি না, কারণ আমি দুপুরে বাড়িতে এসেছি, আসার পর রানিমা আমাকে বলছে পাপা কোথায় গিয়েছিলে তুমি? তো আমি বললাম যে মা আমি শোরুমে গিয়েছিলাম। বলছে, তাহলে আমাকে নিয়ে গেলে না কেন? হ্যাঁ আম্মু, তাহলে তুমি যাবে তাহলে আমার সাথে বিকেলে? কোথায় যাবে? আচ্ছা এপারে এসো, এপারে এসো, এপারে এসো। ওপারে শেল আছে, ওপারে যাবো না বাবা, এদিকে এই গাছের কাছে এসো, গাছের কাছে এসো, এই দিকটা, এই দিকটা, এই দিকটা। এত দুষ্টু হয়ে গেছে, শুধু খালি ছুটবে, এত ছুটবে ছোটে না, কি বলবো আর। আমার এদিকে তাকাও একটু, বন্ধুদের সঙ্গে কথা বলো। ওটা ওটা ওপরে বাবা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। একটু কথা বলো বন্ধুদের সঙ্গে, কথা বলো একটু। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে কথা বলো। হ্যাঁ বল, কথা বলো।
আজকে চলে এলাম বাড়িতে।
হ্যাঁ আচ্ছা, কোথায় এসছো?
বাড়িতে সেটা
এসে কি করছো তুমি? হ্যাঁ
কাচ্ছি।
তুমি কি ভিডিও করতে এসছো আজকে? হ্যাঁ আম্মু, তুমি পড়াশোনা করছো? করছো? কোন ক্লাসে পড়ছো? হ্যাঁ তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো? ইস, দেশে বন্ধুরা কত দুষ্টু, মানে সেই নোংরা নিয়ে আমার গায়ে বাগিয়ে মারলো। এই আম্মা, ও চল, তুমি কি পড়াশোনা করছো বন্ধুদের বলো, চলো বলো।
বন্ধুরা, আজকে
এদিকে এদিকে তাকিয়ে তাকিয়ে বলো, এদিকে তাকাও।
চলে এলাম
কোথায় চলে এসছো?
এখানে। ও বন্ধুরা,
আচ্ছা তুমি পড়াশোনা করছো? আচ্ছা কি শিখেছো একটু বলো দেখি।
আকাশ চলি
হ্যাঁ তারপর তারপর বলো। আর হ্যাঁ কি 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 হাতিমা তিম তিম তারা মাতে পারে তিম। আর কি? আমার গায়ে দেবো না বাবা, নোকরা হবে তো বলো, নোকা নোকা মারে। রানী, আরে রানী, তুমি আজকে কি আমার সাথে যাবে শোরুমে? হ্যাঁ কবে যাবে?
যখন বেলা পাচ্ছি নেই,
সকালবেলা ভাত খেয়ে নে। তুমি এত দুষ্টু হয়েছো কেন?
চলো বাড়ি চলে যাই।
তো যাই হোক বন্ধুরা, আজকের অনেকদিন পরে রানিমাকে নিয়ে চলে এলাম। আর সত্যি কথা বলতে কি আমি একটু টাইম পাই না বলে, এই ওপরে উঠুন, ওপরে উঠুন, পড়ে যাবে, আমি চলে যাচ্ছি, দেখো আমি চলে যাচ্ছি, নিচে নামো, আমি বাড়ি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, এসো। আমি সত্যি কথা আমি টাইম পাইনি, কারণ আমার একটা নতুন বাইক শোরুম চালু করছি। আর একটা নতুন, আপনারা সবাই জানেন যে আমি আর তামিম একটা বাইক শোরুম করেছিলাম, বা আমাদের সেটা এখন আছে, চলছে। তো আর একটা আমি নতুন শোরুম চালু করছি, যার জন্য আমাদের টাইমটা সেদিকে চলে যাচ্ছে। আর রানিমার মানে নিয়ে ভিডিও করতে পারছি না, অনেক বন্ধুরা কমেন্ট করছে বা রিকোয়েস্ট করছে, বুঝতে পারছি যে রানিমার দেখাও বা রানিমার ভিডিও কি আপনারা বন্ধ করে দিয়েছেন। অ্যাকচুয়ালি আমরা ভিডিও বন্ধ করিনি, টাইম পাইনি বলে হয়তো ভিডিও করতে পারিনি। তো মানে এরকম দিয়ে দিয়ে যাবো, মাঝে মাঝে ভিডিও দিয়ে দিয়ে যাবো, আপনারা দেখতে থাকবেন। আর রানিমা কেমন আছে আমার কাছে না আছে আপনাদের সবার জানাবো। আমার একাত্তর রানিমা না, আপনাদের প্রত্যেকের রানিমা। তো যার জন্য আমি এই একটু ব্যস্ত ছিলাম, যেটা আপনাদের বললাম যে আমার এই নতুন শোরুমটার জন্য আমি একটু ব্যস্ত আছি। আর অনলাইন থেকে রানিমার জন্য আজকের মানে এই বুটটা দিয়ে গেছে, আপনারা দেখুন তো এই বুটটা কেমন লাগছে, দেখুন। এটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো রানিমার জন্য রানিমার দিয়ে গেছে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে রানিমা এখন মোটামুটি ওর ব্রেন বুদ্ধি খুব উপরওয়ালা ওর ভালো দিয়েছে, বা পড়াশোনাও খুব ভালো করছে। আর পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে রানিমা একটা মুসলিম, মানে আমার কাছে আছে যেহেতু মুসলিম, তো আমি ভাবছি ওকে মানে কোনো একটা ভালো মাদ্রাসায় নিয়ে টুকটাক মানে পড়ানোর জন্য, পাশাপাশি মানে বাংলা লেখার পাশাপাশি আমাদের কোরআনটাও খুব জরুরি, মানে এমার্জেন্সি কোরআনটাও শিখতে হয়। তো আমরা ওই জন্য ভাবছি যে রানিমার ওই কোরআনটাও শেখাবো। আর যতটা পারে বাচ্চা তো মানে এখন বাচ্চা ব্রেনে যেটা ঢোকাবে সেটা ঢুকে যাবে। তো ভাবছিলাম যে বাংলা যেটা পড়ছে ওরা পড়ুক, যেভাবে কেজি স্কুলে পড়ছে ওভাবে পড়ুক, আর এর পাশাপাশি আমি মানে এখন ওই মাদ্রাসায় প্রত্যেক দিন আনা নেওয়া করবো, যাতে করে একটু একটু ও শিখতে পারে যেন। আর এই সময়তে ব্রেনে মানে যেটা ঢোকাবে সেটা ভালোভাবে ঢুকে যাবে, কারণ আমরা এতটুকুই জানি যে বাচ্চাদের বাচ্চাবেলাতে যেটা হয় সেটা বড় হয়ে হয় না, তাই না মা? তাহলে তুমি কোরআন পড়বে তো? হ্যাঁ, তুমি কোরআন পড়বে তো মা? কবে থেকে পড়বে?
এই
দেখো কত দুষ্টু, শুধু খালি আমার মাছ ছেলে। হ্যাঁ মো মামা রে, তাহলে তুমি মাদ্রাসা যাবে? হ্যাঁ, এদিকে এদিকে বলো, এদিকে বলো, এদিকে এদিকে টাকা বলো, তুমি মাদ্রাসা যাবে তো? শিওর? তো যাই হোক বন্ধুরা, আজকের এ পর্যন্ত। আমি আবার অন্য একটা কোনো দিন রানিমার ভিডিও আপডেট দেবো। আজকের এই ভিডিওটা আমি ধরো দিয়ে দিচ্ছি, তো আমি একটু ফ্রি মতো হই, হওয়ার পর আমি পার ডে রানিমার ভিডিও দিতে থাকবো, আবার আগে যেভাবে দিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকে একটু রানিমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, যাতে রানিমা আরও আগাতে পারে বা আরও বড় হতে পারে। তাই তো মা? এই বলে দাও, টাটা দে দাও, টাটা দে দাও, বলছি টাটা দে দাও।
টাটা।
বা সবাই ভালো থাকবেন। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকিয়ে বলো না, টাটা দে দাও।
টাটা।
সবাই ভালো থাকবে, তাহলে রাখছি। হুম।